আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে পরাস্ত করতে মরিয়া bjp. তার জন্য ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করা হচ্ছে গেরুয়া শিবিরের পক্ষ থেকে, আর যার মধ্যে অন্যতম হল সদস্য সংগ্রহ অভিযান। যদিও তাতে যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো গিয়েছে তা অবশ্য বলা যাবে না। এছাড়াও বিভিন্ন ইস্যুতে লাগাতার রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনও চালিয়ে যাচ্ছেন পদ্ম শিবিরের নেতারা। যদিও তারপরেও সাম্প্রতিক বিভিন্ন নির্বাচনে ব্যর্থতাই দেখতে হয়েছে পদ্ম শিবিরকে। এই পরিস্থিতিতে আগামী বিধানসভা নির্বাচনের প্ল্যান নিয়ে বড় ঘোষণা রাজ্যের এক প্রথম সারির bjp নেতার। তার সাফ কথা, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে নামছে bjp. এখানে bjp নেতা Rahul সিনহার কথা বলা হচ্ছে। asansol এ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন তিনি। একই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে bjp বাংলার ক্ষমতা দখল করবে বলে দাবি করেছেন তিনি। আসুন এবার আপনাদের শোনাই কি বললেন bjp নেতা Rahul Sinha.
দেখুন, বিষয় হচ্ছে হার জিত তো আছে, সেটা প্রার্থী পরিবর্তন হয়ে গেছে হঠাৎ করে, তারও কিছু কারণ আছে, এবং আমরা ঠিকভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি সেটাও আছে। নির্বাচনে অনেক ভীতি, ভয় ইত্যাদি সমস্ত কিছু আছে। যেটাই হোক, আমরা আগামী দিনের জন্য 26-এর জন্য আবার পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা নামছি, যাতে asansol এর প্রায় সব সিটই ভারতীয় জনতা পার্টির দখলে আসতে পারে। 100% 2026-এ bjp আসবে। তার কারণ bangladesh এখানকার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তৃণমূল ক্ষমতায় থাকলে পশ্চিম বাংলা bangladesh হবে, bjp ক্ষমতায় না এলে এটা রক্ষা পাবে না। অতএব পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলা রাখতে গেলে bjp-র আসা দরকার। অতএব সেই কারণের জন্য বাংলার মানুষ এই bangladesh দেখার পর আসল সত্যটা বুঝতে পেরেছে।
পঞ্চায়েত সমবায়ে ডাহা ফেল bjp, 2026-এর প্ল্যান নাকি রেডি বলছেন bjp নেতা Rahul Sinha. আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে একেবারে পরাস্ত করতে মরিয়া bjp. তার জন্য ইতিমধ্যে বিভিন্ন কর্মসূচিও গ্রহণ করা হচ্ছে গেরুয়া শিবিরের পক্ষ থেকে, যার অন্যতম হলো সদস্য সংগ্রহ অভিযান। কিন্তু তাতেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো গিয়েছে সেটা কিন্তু বলাই যায় না, কারণ অনেক কমেই থেমে যেতে হয়েছে bjp কে। এছাড়াও বিভিন্ন ইস্যুতে লাগাতার রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছেন পদ্ম শিবিরের নেতারা। আর তারপরেও সাম্প্রতিক বিভিন্ন নির্বাচনে ব্যর্থতাই দেখতে হচ্ছে পদ্ম শিবিরকে। এই পরিস্থিতিতে আগামী বিধানসভা নির্বাচনের প্ল্যান নিয়ে বড় ঘোষণা রাজ্যের এক প্রথম সারির bjp নেতার। তিনি হচ্ছেন Rahul Sinha. আর কি বললেন আসুন শোনাই।
মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলছে, শাস্তির ব্যবস্থার কথা বলছে, প্রকারান্তরে আমরা কি দেখছি? একই জিনিস রমরমিয়ে চলছে। এই যে বাগুইআটির ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ৭ দিন হয়ে গেল তাকে এখনো গ্রেপ্তার করতে পারল না পুলিশ। কোথায় উত্তরবঙ্গে ছুটছে, দীঘায় ছুটছে, কোনো বঙ্গে নেই। ওই কাউন্সিলর কলকাতাতেই আত্মগোপন করে আছে, কোথাও যায়। আর পুলিশ জানে, এবং আপনি দেখবেন যখন ধরা পড়বে কলকাতা থেকেই ধরা পড়বে। কলকাতাতে আত্মগোপন করে আছে, পুলিশ জানে, পুলিশের যোগসাজশ সেসব হচ্ছে, যে কারণে এগুলো রমরমিয়ে চলছে। আপনি দেখছেন দুর্গাপুরে কিভাবে দুর্গাপুর ব্যারেজে সেখান থেকে বালি চোখের সামনে উধাও হয়ে যাচ্ছে। একের পর এক তৃণমূলের বাবলি মাফিয়ারা তারা বালি চুরি করছে, পুলিশ জানে, ব্যারেজ কর্তৃপক্ষ জানে, সবাই জানে, কারো কিচ্ছু করার নেই। একইভাবে রানীগঞ্জে ১৫টা পুকুরকে ভর্তি করে দেওয়া হয়েছে এবং রানীগঞ্জ কর্পোরেশন এরিয়ায়, asansol কর্পোরেশন এরিয়াতেও এই জিনিস হয়েছে। পুকুর বোঝাই করো, বুঝিয়ে দাও আর তাকে বিক্রি করো, প্রমোটিং রাজ কায়েম হচ্ছে। পুরসভা মিউনিসিপ্যালিটিকে জানানোর পরে কোনো কাজ হয়নি। ইরিগেশনের সেখানকার জমি, ইরিগেশনের জমিও, সেই জমিও পর্যন্ত বেহাত হয়ে যাচ্ছে সব তৃণমূল মাফিয়াদের দ্বারা।
Rahul সিনহার বক্তব্য আপনাদের শোনালাম। বিধাননগর পুর নিগম এলাকায় প্রমোটারকে মারধরের ঘটনায় তৃণমূল কাউন্সিলরের নাম জড়ানোকে কেন্দ্র করে রীতিমতো রাজ্যের শাসক দলকে নিশানা করলেন Rahul Sinha. তার দাবি, ওই কাউন্সিলর কলকাতাতেই আত্মগোপন করে রয়েছেন। এক্ষেত্রে পুলিশ জেনেও কোনো পদক্ষেপ করছেন না বলে কার্যত দাবি করলেন Rahul Sinha. তার বক্তব্য আপনাদেরকে শোনালাম। কি হয়েছিল গত কয়েকদিন আগে বিধাননগরে? কয়েকদিন আগে বিধাননগর পুর নিগমের এক কাউন্সিলরের বিরুদ্ধে ওঠে দাদাগিরির অভিযোগ। মারধর করে মাথা ফাটিয়ে দেবার অভিযোগ এক ব্যবসায়ীকে। বিধাননগরের ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী কিশোর হালদার নামে এক ব্যবসায়ী থেকে ৫০ লাখ টাকা তোলা দাবি করেন। ব্যবসায়ী তোলা দিতে না পারায় দিনে দুপুরে অভিযোগ যে ব্যবসায়ীকে কাউন্সিলরের অনুগামীরা আগ্নেয়াস্ত্র দিয়ে আঘাত করে মাথা ফাটিয়ে দেয়। এখানেই শেষ নয়, আহত অবস্থায় ব্যবসায়ী থানায় গেলেও পুলিশ বিশেষ গুরুত্ব দেয়নি বলে অভিযোগ ওঠে। আর এই নিয়ে ব্যবসায়ীর অভিযোগ, বিধাননগর পুর নিগমের ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তার কাছ থেকে ৫০ লাখ টাকা তোলা দাবি করেন। জানা গিয়েছে, ব্যবসায়ী নিজের জমিতে পুর নিগমের বৈধ অনুমতি নিয়ে বহুতল নির্মাণ করছেন। বৈধ অনুমতি থাকা সত্ত্বেও কাউন্সিলরের থেকে টাকা দাবি করেন বলে অভিযোগ। আর শুধু এবারই নয়, এর আগেও ব্যবসায়ীর কাছে টাকা দাবি করেছেন ওই কাউন্সিলররা। সেই সময় কাউন্সিলরকে ৩ লাখ টাকাও দিয়েছেন ওই ব্যবসায়ী। কিন্তু তারপর থেকে টাকার দাবি বাড়তেই থাকে। টাকার দাবিতে কাউন্সিলর নিজে আসেন, এরপর তার অনুগামীরাও এসে টাকা চায়। কিন্তু ব্যবসায়ী টাকা দিতে অস্বীকার করলে হামলা চালানো হয় বলে অভিযোগ। কি অভিযোগ করেছিলেন ওই ব্যবসায়ী কিশোর হালদার, কি বক্তব্য আসুন শোনাই আরেকবার।
ছিল দীর্ঘদিন ধরে তৃণমূলের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী ওরফে চিন্টু আমার কাছে 50 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা খালি দাবি করছিল, থ্রেট করছিল।
হুম হুম হুম। কেন কেন?
ঠিক আছে, আমি প্রজেক্ট করছি, এটা আমার নিজের জমি, নিজের কেনা প্রপার্টির পরে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন নিয়ে আমি নিজে কাজ করছি। এবং ও আমাকে প্রচুর ডিস্টার্ব করছে, খালি টাকা দাও টাকা দাও। কালকেও আমার সাইডে এসেছিলো নিজেই, ঠিক আছে। এবার আজকে কমসে কম 40 থেকে 50টা ছেলে পাঠিয়ে দিয়েছে, মেশিন উইথ আর্মস সমেত।
হুম
আর্মস দিয়ে আমার মাথায় মারি মেরেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
হুম
আমাকে মেরেছে, আমার শালাকে মেরেছে, আরও আমার কাজের লোকদের মেরেছে।
হুম
আর সমরেশ চক্রবর্তী যে আমার কাছে যে টাকা পয়সা চেয়েছে বা কিছু, তার উইথ আমি ভিডিও সমেত এভিডেন্স আমার কাছে আছে।
হুম হুম।
Asansol এর সাংবাদিক বৈঠক থেকে এই ঘটনার বিরুদ্ধে সরব হতে শোনা গেল Rahul Sinha কে, এবং একই সঙ্গে তিনি বলছেন 2026-এ নাকি bjp ক্ষমতায় আসছে, সেই দাবিও কিন্তু করতে শোনা গেল Rahul Sinha কে। লোকসভাতে একেবারে পর্যদস্ত হয়েছে এ রাজ্যে bjp, সেটা না হলেও আসন সংখ্যা কমেছে, কিন্তু বিধানসভা মানে 2026-এ নাকি একেবারে ক্ষমতা দখল করবে প্রত্যাশী Rahul Sinha. কি বলছেন আসুন আরেকবার শুনে।
দেখুন, বিষয় হচ্ছে হার জিত তো আছে, সেটা প্রার্থী পরিবর্তন হয়ে গেছে হঠাৎ করে, তারও কিছু কারণ আছে, এবং আমরা ঠিকভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি সেটাও আছে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।